লোকরে বাঁচাতে যায়া হ্যাঁ বাঁশের বেউলা বানাইছিল, বেউলা বানাইয়া হ্যাঁ নিজে মানে তারা পার করতে যায়া নিজে ঠাই না পাওয়াতে বাঁশের বেউলাটা কাটিয়া বাচ্চাটা আর মহিলাটা পড়ে যাওয়া না গা, তারা উঠতে আইতে আইতে হ্যাঁ মানে বাঁশের বেউলাটা কাটিয়ে যাওয়াতে হ্যাঁ ছুটে গেছে গা। তারা জলের ইয়ে স্রোতে তারা ধরতে পারছে না। হ্যাঁ পরে একটা লোক উপর থেকে কইতেছে হ্যাঁ রে বাঁচাও বাঁচাও, হ্যাঁ আর ধরতে পার না পারাতে তো হ্যাঁ জলে গেছে গা, তারা ফেরত আয়া পড়ছে আর কি। ওই এরপরে খোঁজা খুঁজে অনেক কিছু করছি, পাইছি না। প্রশাসনের লোক তখন আসিল না,
যেহেতু আপনার ভাইয়ে উদ্ধার কাজে নামছিল, উনি কি একই নামছিল না সঙ্গে কেউ আসছিল?
সঙ্গে আরো দুইজন আছে।
আচ্ছা, তো এই ডুবছে যে ওনার আহ, সঙ্গে যারা আসলো তারা দেখছেন এই বিষয়টা?
তারা বিষয়টা দেখছে দেখছে যে তারা কইছে আমরা যাইতে পারি না, আমরা কি করে হেল্প করুম। তারা এলিগা নিজে ফেরত আইছে, আমরা নিজে বাচ্চা না আরেকজনকে বাঁচাইতাম, এই কথা তারা কইছে।
কোন জায়গাতে হয়েছিল ঘটনা?
এটা ইন্দ্রনগর। হুম,
তো উনি যে মানে জলের মধ্যে নিখোঁজ হয়েছে, কবে নিখোঁজ হয়েছে?
কালকে সাড়ে এগারোটার থেকে।
আজকে মানে কোন জায়গাতে পাইছে?
আজকে এদিকে খেতে সাইডে।